ফুল নিয়ে যান ফুল, মা কালীকে পুজো দেওয়ার জন্য ফুল নিয়ে যান, ফুল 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 নিয়ে যান ফুল, মা কালীকে পুজো দেওয়ার জন্য ফুল নিয়ে যান।
মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। লোকে বলে কালি কালো।
মনি, ফুল কত করে? 20 টাকা করে প্যাকেট। তাহলে আমাদেরকে দু প্যাকেট করে 4 প্যাকেট দিয়ে দাও। একটু ভালো ভালো করে দাও, তোমার কাছে তো ভালো ভালোই ফুল আছে দেখছি। হ্যাঁ হ্যাঁ দিদিমণি, সব ভালো ভালো করে সব। এই ফুলটা দাও, এই ফুলটা ভালো। প্যাকেট ভর্তি করে দাও। আচ্ছা দিদিমণি। দাঁড়াও, তোমার কত হয়েছে জানো? আমার 40 টাকা হয়েছে। আমার হাতে যে এক্ষুনি পয়সার ব্যাগটা ছিল, এবার হাতে যে পয়সার ব্যাগটা ছিল ওটা মনে হয় রাস্তায় কোথাও পড়ে গেছে। আমি এখন তো পুজো দিতে এসেছি, ফুলটা তো আর ফেরত দিতেও পারবো না। তাহলে আর একদিন যখন পুজো দিতে আসবো তখন তোমাকে পয়সাটা দিয়ে দেবো।
মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
আচ্ছা দিদি।
লোকে।
ফুলটা তোর ফুলের দাম কত?
বাবু 20 টাকা প্যাকেট।
এই ফুলগুলো খারাপ না ভালো একবার দেখ তো।
দাঁড়াই বস, দেখছি। বসে আছে ফুলটা।
তুই পাড়া মেয়ে লয়, পচা ফুল বিক্রি করছিস।
আছে? হুম,
বেটু, ফুলগুলোর মাথায় ঢেলে দে নিয়ে আয়।
বাবু, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
গুন্ডাগুলো এসে ফুলগুলো আমার সব ফেলে দিয়ে গেল।
কেন তুমি এই কাজ করছো কেন? তোমার মা বাবা নেই?
এক মেলাতে আমার মা বাবা হারিয়ে গিয়েছে, সেই দিন থেকেই আমি এই কাজ শুরু করেছি এবং ডাল ভাত খাই।
বাবু, তোমাকে এসব করতে হবে না, তুমি আমার সঙ্গে আমার বাড়িতে থাকবে এবং তোমাকে আমি পড়াশোনা করাবো। চলো।
আমার তো পড়াশোনা করার খুবই ইচ্ছা।
আসো, তোমাকে এসব করতে হবে না, চলো। দেখ বোন, তাহলে তোর এই স্কুলে অ্যাডমিট হয়ে গেল, কাল থেকে সময় মতো স্কুল চলে আসবি। চ এখন বাড়ি যাই। এক সপ্তাহ পর গুন্ডাগুলো যখন আবার মেয়েটাকে দেখতে পাই।
মার ওকে। দম আছে তো আমাকে মেরে দেখা, আমাকে।
মার ওকে।